তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি ছ কিলোমিটার যাচ্ছি না তার বেশি যাচ্ছি, তোমাদেরকে জানাবো, কারণ ভাড়াটা ছিল ভাই দুশো টাকা, ঠিক আছে? দুশো টাকায় আমি নিয়ে এসেছিলাম। ছ কিলোমিটার না ন কিলোমিটার তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আগে থেকে বলবে না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখলে হবে না কিন্তু, ঠিক আছে? তোমরা কমেন্ট সেকশনে জানাবে দাদা ঘুমের ঘোরে ছ কিলোমিটারের ট্রিপ ধরেছিল না ন কিলোমিটারের ট্রিপ ধরেছিল, এটা ভাই আজকে কোশ্চেন, ঠিক আছে? কে পারে দেখি। তো দাদা ঠকে না, যাই হোক ঘুমের ঘরে আমি বলে দিচ্ছি অ্যান্সারটা, কিন্তু আমার বলার পরে যেন তোমরা কেউ রিপ্লাই দিও না, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে ঘুমের ঘরে আমি ছয় আর নয় দুটোই মোটামুটি সমান, উল্টে পাল্টে দিলে একই রকম দেখতে লাগে। তো ভাই ছ কিলোমিটারই ট্রিপ ধরেছিলাম, ছ কিলোমিটারে দুশো টাকা পেয়েছিলাম, তো ভালো ট্রিপ পেয়েছিলাম। আর এখন ফের আমি যাচ্ছি হচ্ছে গড়িয়ার মোড়ের কাছে। আমি এখন আছি গড়িয়া মানে খালপাড়ের যে রাস্তাটা আছে ওই রাস্তাতে আছি। আর আমি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি ওয়ান কিলোমিটার দূর থেকে, যার জন্য ওয়ান কিলোমিটার অব্দি আমি এমনিই যাই, তারপরে দশ টাকা অ্যাড করে নিয়েছি, আর পাঁচ কিলোমিটার একশো ষাট টাকা নিয়েছি। তো যথেষ্ট ভালো ভাড়া নিয়েছি। তো প্যাসেঞ্জারকে মানে ড্রপ করবো সাউথ সিটি মল। তো সাউথ সিটির ওখান থেকেই আমি এলাম এক্ষুনি, ট্রিপ পাচ্ছিলাম না ট্রিপ পাচ্ছিলাম না, আবার যাচ্ছি সাউথ সিটি মল। তো সাউথ সিটি মলের কাছ থেকেও না তাও ট্রিপটা পাওয়া যায়, ঠিক আছে? আমি ছিলাম কাটুজি নগর, তো এখন ফের আবার মানে আমার গাড়িতে তেল ভরারও ব্যাপার আছে, তো ফের আবার কাটুজি নগরে গিয়ে ঢুকে যাবো। যেহেতু আমার সুবিধা হবে কি তেলটা ভরে নিয়ে আবার ওই গলিতে ঢুকে ওই গলিতে দাঁড়িয়ে থাকবো, এটাই হচ্ছে নেক্সট প্ল্যান। তো চলো সোজা প্যাসেঞ্জারকে পিক আপ করি, পিক আপ করে সাউথ সিটি মল নিয়ে যাই। তো এখন আমি যে জায়গাতে আছি, ঠিক আছে, এটা হচ্ছে সাউথ সিটি মল। আর ভাই এখানে আসার আগে ভাই কি বলবো, একটা ইনসিডেন্ট ঘটে গেছে। ইনসিডেন্টটা হচ্ছে এরকম, ইনসিডেন্ট বলা ছিল না, মানে ভুলে গেছে আর কি। ক্যামেরাটা রেকর্ডে রেকর্ডে দিয়ে ক্যামেরা এক মিনিটের পর ভাই স্লিপ মোডে চলে যায়, ঠিক আছে? তো স্লিপ মোডে চলে গেছে, আমি ক্যামেরাকে স্টপ করে রেকর্ড বন্ধ বন্ধ হতে বলেছি, কিন্তু স্টপও হয়নি বন্ধ হয়নি। হঠাৎ করে দেখছি ক্যামেরা লাইট জ্বলছে, প্রায় পনেরো মিনিটের ওপর হয়ে গেছে, মারাত্মক গরম হয়ে গেছিলো ক্যামেরা। তারপরে যাই হোক বন্ধ করলাম ইনস্ট্যান্ট বলে। আর এখন আমি চলে এসেছি সাউথ সিটি মলের কাছে। আর এখান থেকে প্যাসেঞ্জারকে নামানোর পর আমার এখানে একটা পার্কিং প্লেস আছে, তো আমার পার্কিং প্লেসে যাচ্ছি, মানে আমার কেনা জায়গা, বুঝলে তো, আমার কেনা জায়গাতে যাচ্ছি আমি এখন পার্কিং করতে। মোটামুটি সব জায়গায় একটু একটু করে জায়গা কিনে রেখেছি পার্কিং এর জন্য। তো চলো সেখানে গিয়ে রাখি, তারপরে দেখা যাচ্ছে নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। তো আমি এখন সেম একই জায়গায় এসে দাঁড়িয়ে গেছি ভাই, যাদবপুর কি কাটুজি নগর, ঠিক আছে? আমি তোমাদের বলেছিলাম যে আমার নিজস্ব কেনা জায়গা আছে, সেখানে যাব। তো আমি সেখানে যাইনি, কারণ হচ্ছে কারণ হচ্ছে আমার গাড়িতে হচ্ছে তেল ছিল না এক নম্বর, আর দু নম্বর না কাল দুদিন কালকে দেখেছিলাম হাওয়া কম আছে, কিন্তু একটু কম মনে হচ্ছিল, বেশি কম মনে হচ্ছিল না, একটু কম, ঠিক আছে। আজকেও দেখি একটু কম আছে এবং গাড়ি দাঁড় করে রেখেছি সোজাভাবে, গাড়ি এতটাই স্টেবল দেখাচ্ছে দেখে মনে হচ্ছে সামান্য ছিটে পড়ে একটু কম আছে, ওটা কোনো যায় আসে না এরকম মনে হচ্ছে। কিন্তু ভাই যখন চাকাতে হাওয়া দিলাম না, চাকার পিএসআই ছিল কত আঠেরো, আঠেরো হয়ে গেছে, তাও আমার চাকা টাইট দেখাচ্ছে আর বেশ গোলগাল দেখাচ্ছে, দেখে মনে হচ্ছে না যে খুব বেশি হাওয়া কমেছে। হ্যাঁ মানে চল্লিশ হাওয়া থাকে, পঞ্চাশ হাওয়া দিই আমি, ঠিক আছে, পঞ্চাশ হাওয়া দিই। তা পঞ্চাশ হাওয়া দেওয়ার পরে যেই যেই জিনিসটা রিয়েলাইজ করলাম গাড়ির যে ক্ষতিটা হলো, এইসব বিষয়ে একদিন পরে আলোচনা করবো। গাড়ির চ্যাসিসে প্রচণ্ড পরিমাণে প্রেসার পড়ে চাকার থ্রুতে, ঠিক আছে। তো অত বেশি হাওয়া দেওয়াটা বোকামির কাজ। আর ডান দিকের চাকাটা ভাই দেখি জানি না কি করে ষাট হাওয়া হয়ে গেছে, অনেক সময় অটোমেটিক হাওয়া বেড়েই যায় গাড়িতে, ঠিক আছে। তো আমার গাড়িতে আমি চল্লিশ হাওয়া দিয়েছিলাম ডান দিকের চাকাতে, তো আজকে যেই হাওয়া মাপালাম দেখাচ্ছে ডান দিকের চাকাটা ষাট আছে। তো এই কারণে না গাড়িতে যখন ঘাড়াং ঘাড়াং করে একটা আওয়াজ হচ্ছিলো মাঝে মাঝে, যেন মনে হচ্ছিলো আবার কাঁচি বাছি আর কি লেদে কাজ করাতে লাগবে এরকম। কিন্তু আমি জানি সবেমাত্র আমি নতুন কাঁচি লাগিয়েছি, তো লেদে কাজ করানোর প্রশ্নই আসে না। তো প্যাসেঞ্জার ফোন করছে, একটু প্যাসেঞ্জারের সাথে কথা বলে নিই। হ্যালো, अभी मैं हूँ ई डी एफ के सामने। हाँ हाँ ई डी एफ, हाँ अशोक अशोक नर्सिंग होम, ठीक है, हाँ आ रहा हूँ आ रहा हूँ। খচ্চরের ভাই সীমাবদ্ধতা থাকে একটা, দেখি কে ঢোকাবি ঢোকা। তো যাই হোক, সামনে গাড়িটাকে দেখলে ভাই খচ্চরের একটা সীমাবদ্ধতা থাকে, ঠিক আছে। সরকারি বাস যারা চালায় তারা যে কি লেভেলের খচ্চর হয় ভাই বোঝা মুশকিল। আর এখন একটা ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো, কোথায় নিয়ে যাবো ঠিকঠাক দেখলাম না ভাই। পেট্রোল পাম্পে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ সেরে পেয়েছি। গল্ফ ক্লাব রোড নিয়ে যাবো, রাজেন্দ্র প্রসাদ কলোনি, টালিগঞ্জ, একশো তিরিশ টাকায় তিন কিলোমিটার হবে হয়তো, ঠিক আছে, দুই থেকে তিন কিলোমিটার। তো আমাকেও যেতে হচ্ছে প্রায় এক কিলোমিটারের মতন প্যাসেঞ্জারের কাছে যাওয়ার জন্য। তো টোটাল চার কিলোমিটার যদি ধরি, তিন চারে বারো, একশো কুড়ি, ঠিক আছে, তাও দশ টাকা বাঁচছে ভাই, এনাফ। তো ভালো ভাড়া পেয়ে গেছি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা বলবো। তো আমি তোমাদেরকে যদি বলি, আমি আগের ট্রিপে যেটা করলাম, ঠিক আছে, আড়াই কিলোমিটারের ট্রিপ ছিল, তিন কিলোমিটারও না। আর আমি এখন যে জায়গাটাতে আছি দেখতে পাচ্ছ, গল্ফ গ্রিনের ঠিক ভেতরটাতে আছি, মানে যা সাউথ সিটি থেকে আড়াই কিলোমিটার নিয়ে এসেছি। আড়াই কিলোমিটার এনে ভাড়া পেলাম কত জানো, একশো তিরিশ টাকা এবং একশো উনত্রিশ টাকা ভাড়াতে ওনাকে আমি নিয়ে এসেছিলাম। কিন্তু একটা নিউ বর্ন বেবি নিয়ে এসেছি, মানে সবে একটা ছোট্ট বাচ্চা হয়েছে, সদ্য বাচ্চা। তো উনি তার জন্য আমাকে কুড়ি টাকা এক্সট্রা টিপস দিল, ঠিক আছে। তো দেড়শো টাকা পেয়ে গেলাম, আড়াই কিলোমিটার রাস্তা, সলিড প্রফিটেবল ট্রিপ। আর এখন হচ্ছে আর একটা প্যাসেঞ্জারকে আমি পিক আপ করতে যাচ্ছি, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো সন্তোষপুর, ঠিক আছে। তো এই সময় সন্তোষপুর যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। আর আমার এখনো দরকার হচ্ছে আটশো, আট পাঁচে তেরোশো টাকা টোটাল দরকার। তো তেরোশো টাকা হলে পরে আমার লোনের টাকাটা আজকে জোগাড় হয়ে যাবে। তো সেটাই করছি, মানে তেরোশো টাকাই জোগাড় করার চেষ্টা করছি। তো এখন হচ্ছে বেশ একটা প্রবলেম ফেস করেছি, মানে আজকে সারাদিনই দেখলাম যে ব্যবসাটা একটু খারাপ ছিল, অনেক অনেক অফসাইডে চলে গেছিলাম বলে। কেন আগের দিন হচ্ছে বেরোয়নি, তারপরে হচ্ছে তোমার আগের দিনে ব্যবসা আমি মানে করতে পারিনি, ব্যবসা করতে পারিনি বলতে গেলে সেরকম একটা ভালো মানে ট্রিপ করতে পারিনি আগের দিনে, কারণ হচ্ছে ঠিকঠাক অ্যামাউন্টে ট্রিপ পাচ্ছিলাম না বলে আমি কাজই করিনি। তো আমি কোনোদিনও সোমবার ছুটি করি না, যার কারণে আজকের দিনটা আমার কাছে অনেক স্ট্রেসফুল হয়ে গেছে। তো এখন প্যাসেঞ্জারকে নিয়ে যাবো, নিয়ে যাবে হচ্ছে পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটারে একশো কত টাকা, সত্তর টাকা মনে হয় দিয়ে রেখেছে ভাড়া। তো একশো সত্তর টাকা ভাড়া দিয়ে রেখেছে ভাই পাঁচ কিলোমিটারে। হ্যাঁ, তো যথেষ্ট ভালো টাকা দিয়ে রেখেছে, যার জন্য আমি ভাড়া বাড়াইনি, আমি ট্রিপটা পেয়ে গেছি। তো প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, আর নিয়ে যাবো হচ্ছে সন্তোষপুর, হ্যাঁ সন্তোষপুর অ্যাভিনিউ, আদিপল্লী, আদিপল্লী সন্তোষপুর। তো প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপে তোমাদের সাথে আমি আবার কথা বলবো। তো আমি এখন হচ্ছে আর একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, প্রায় নানা করে হলেও কুড়ি পঁচিশ মিনিট তো বসলাম ভাই, জানি না কি হচ্ছে আজকে রে, ব্যবসাটা না পুরো প্রচন্ড স্লোভাবে হচ্ছে, এত স্লোভাবে হলে ভাই কি করে ইনকাম করবো। তো যাই হোক, আমার পাঁচটার মধ্যে টার্গেট থাকে দু হাজার টাকা, পাঁচটার মধ্যে দু হাজার টাকা হওয়ার কথা, সেখানে আজকের ভাই ছটা বেজে গেল, এখনো অবধি হচ্ছে হচ্ছে আঠারোশো টাকা সবে। আর এই এখন একটা ট্রিপ পেয়েছি একশো চল্লিশ টাকা, মানে উনিশশো চল্লিশ টাকা বা উনিশশো ষাট টাকা এরকম কিছু হবে, ঠিক আছে, মানে ওই দু হাজার টাকার কাছাকাছি, দশ কুড়ি টাকা তিরিশ টাকা কম হবে, দু হাজার টাকার কাছাকাছি পৌঁছাবো তো এই ট্রিপটা কমপ্লিট করলে। তো এই ট্রিপটাতে আমি নিয়ে যাবো হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার, মানে সাড়ে তিন কিলোমিটার রাস্তা নিয়ে যাবো। নিয়ে যাবো হচ্ছে গড়িয়াহাট সেলিমপুর, সেলিমপুর যোধপুর পার্কে, ঠিক আছে, যোধপুর পার্কে নিয়ে যাবো সাড়ে তিন কিলোমিটার। আর আমি প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি পাঁচশো মিটার, টোটাল চার কিলোমিটার। চার কিলোমিটার ভাড়া নিচ্ছে একশো চল্লিশ টাকা, মানে আমার খালি গাড়ি নিয়ে যাওয়ার ভাড়া অ্যাড করার পরে চার কিলোমিটার হচ্ছে, চার কিলোমিটার একশো চল্লিশ টাকা, বুঝতে পারছো? তিরিশ টাকা কিলোমিটার হলে একশো কুড়ি টাকা হয়, তাও কুড়ি টাকা বেশি নিয়েছি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ যখন নেবো তখন তোমাদের কাছে তোমাদের সাথে আবার কথা বলবো, যোধপুর পার্কে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই মুহূর্তে আমি আরেকটা ভালো ট্রিপ পেয়ে গেছি। আর আগের ট্রিপটা যে দাদাকে এনেছিলাম, দাদা অসাধারণ ছিল, কারণ ভাই আমার অনলাইনে টাকার দরকার ছিল, মানে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকার দরকার ছিল, কারণ আমার লোন পাঠাতে হবে, ঠিক আছে। তো আমার সব আজকের ভাড়াগুলো ক্যাশে হয়েছে, সব ক্যাশে হয়েছে। তো দাদাকে সব টাকা ক্যাশ দিলাম, তো দাদা আমাকে অনলাইনে মানে দাদা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিল, ওনাকে আমি ক্যাশ দিলাম, উনি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিল। তো ভীষণ ভালো দাদা ছিল। তারপরে হচ্ছে এখান থেকে আর একটি ট্রিপ পেয়ে গেছি আমি, যাকে নিয়ে যাব নিয়ার অ্যাবাউট, বেশ জায়গাটার নাম, আরে ভাই হ্যান্ডেলটা কেন ছাড়লাম, মহামায়াতলা, মহামায়াতলা নিয়ে যাবো, গড়িয়া মহামায়াতলা, ঠিক আছে। তো এইটার ওখান থেকে আমি বেরিয়ে এসেছিলাম অনেক কষ্ট করে, কিন্তু আবার আমি ওখানেই যাচ্ছি। আমি জানি না ওখান থেকে ট্রিপ পাবো কি পাবো না, তারপরেও যাচ্ছি। তো সাত কিলোমিটারের রুট আছে, সাত কিলোমিটার রুটের ভাড়া নিয়েছি হচ্ছে দুশো কুড়ি টাকা, কুড়ি না দুশো তিরিশ টাকা মনে হয় নিয়েছি, দেখি একবার, হ্যাঁ দুশো কুড়ি টাকা নিয়েছি সাত কিলোমিটারে। তো প্যাসেঞ্জারের কাছে যাই, তিন সাতে একুশ, দুশো দশ টাকা দিলেই নিয়ে চলে যেতাম। তো দুশো কুড়ি টাকা দিলাম, আমি ভাবলাম যেন আমাকে, আমি ভাবলাম না প্যাসেঞ্জার যেন আমাকে না অ্যাকসেপ্ট করে না অ্যাকসেপ্ট করে, এরকম ভাবছিলাম। আরে বাবা, end of the time, end of the যেতে দেখছি প্যাসেঞ্জার আমাকেই অ্যাকসেপ্ট করলো। আমি বলি আরে ভাই, ভাবছিলাম প্যাসেঞ্জার যেন না অ্যাকসেপ্ট করে, তো অ্যাকসেপ্ট করে ফেলেছি, একালে আমি ক্যান্সেল করবো না।
ট্রিপটা কমপ্লিট করবো। তো তোমরা সবাই জানো আমি ক্যান্সেল করি না, ঠিক আছে। তো ট্রিপটা কমপ্লিট করবো, ট্রিপটা কমপ্লিট করার পরে নেক্সট ট্রিপ যখন আবার নেবো গড়িয়া থেকে, তখন তোমাদের সাথে কথা বলবো। আর একটু আগে আমি সেম এই জায়গাটাতে ছিলাম গড়িয়া, আবার ফের এই জায়গাটাতে যাচ্ছি। তো চলো দেখা যাক কি হয়। একটু আগে তাও দশ পনেরো মিনিটের মতো বেরিয়ে এসেছিলাম, কিন্তু এখন জানি না কতক্ষণে বেরোবো। তো এটা করার পরে আমাকে এখনো মোটামুটি চার পাঁচশো টাকা এখনো লাগবে। তো দেখছি কত কি করতে পারি। তো আমি এখন একটা ভাড়া পেয়েছি, হ্যাঁ খুব সুন্দর ভাড়া পেয়েছি, বেকার মিথ্যা কথা বলবো না। এখান থেকে এই গ্রাম থেকে ভাড়া পেয়ে যাওয়া ভাবতে পারিনি, তো কপাল ভালো তাই ভাড়া পেয়ে গেছি। তো ব্যাপারটা হয়ে গেছে এখানে কেসটা একটুখানি অন্যরকম হয়ে গেছে। কেসটা হচ্ছে জন্ডিস কেস, ঠিক আছে, নর্মাল কেস না ভাই, জন্ডিস কেস। ব্যাপারটা হয়ে গেছে, আমি হচ্ছে এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় ধরে নাও কুড়ি মিনিট, আধা ঘন্টায় ধরে নাও, কারণ আমি চপ খেয়েছি ভাই। আজকেরও ভাই তিনখানা পেঁয়াজি খেয়েছি, পাঁচ টাকা করে পেঁয়াজির দাম ছিল, ছোটো ছোটো পেঁয়াজি, এক একবারেই একটা গোটা মুখের ভেতরে ঢুকে যাচ্ছে, তাহলে সেখানে তিনখানা তো খেতেই হবে, ঠিক আছে। তো তিনখানা পেঁয়াজি খেয়েছি আর একটা বেগুনি খেয়েছি, মুড়ি টুড়ি পেলাম না, তো যাই যা পেয়েছি তাই খেলাম, প্রচন্ড জোর খিদে পেয়েছিল। তারপর বললাম চলো কাজ করা যাক, কাজ করা যাক বলে শুরু করলাম কাজ। তো শুরু করলাম কাজ। এবার এখানে যে গন্ডগোলটা হচ্ছে, এখানে গন্ডগোলটা হচ্ছে গোড়ায় গন্ডগোল যাকে বলে। আরে ভাই অটোটা সরা। তো এখানে যে গন্ডগোলটা আছে সেই গন্ডগোল গন্ডগোলটাকে বলা হয় গোড়ায় গন্ডগোল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি কোথায় কোথা দিয়ে যাচ্ছি। তো এই রুটটা দেখাচ্ছে না, তাও আমি এই রুটটা ধরলাম। আমি জানি না আদৌ যেতে পারবো কি পারবো না, কেন এর পরের রুটটা ভাই প্রচন্ড কনজাস্টেড, তার থেকে ভালো এটা দিয়ে ঢুকে যাওয়া। আর আমি এখন যাচ্ছি হচ্ছে গড়িয়া বার্নিং ঘাট। তো বার্নিং ঘাট মানে কি মরা পোড়ানো হয়, সেই ঘাটে যাচ্ছি, আমার তাই মনে হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, কোনো যায় আসে না আমার, এসব মরা পুড়ুক বা না পুড়ুক কোনো যায় আসে না, যে পয়সা দেবে সেই আমার গাড়িতে বসবে, ঠিক আছে। আর অ্যামাউন্টটা ঠিকঠাক দিতে হবে, তিরিশ টাকা কিলোমিটার, তিরিশ টাকা কিলোমিটার ছাড়া কাজ করা যাবে না। তো যাই হোক, চার কিলোমিটার নিয়ে যাবো, চার কিলোমিটারে ভাড়া দিচ্ছে প্যাসেঞ্জারটা, খুব সুন্দর একটা অ্যামাউন্ট ভাড়া দিচ্ছে। ভাড়াটা দেখে নিই এবার, হ্যাঁ একশো তেষট্টি টাকা দিচ্ছে চার কিলোমিটার, যাদবপুর ঢুকে যাবো। তো ভাই সলিড ভাড়া পেয়ে গেছি, ওই জন্য ভাই বার্নিং ঘাটে কেন ভাই, যে কোনো ঘাটে যেতে বলবে সেই ঘাটেই চলে যাবো, ঠিক আছে। কিন্তু হচ্ছে যাদবপুর যাবে, যেহেতু আমার ফেভারিট লোকেশন। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক বন্ধুরা, আমি এখন আরেকটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ আট কিলোমিটার যাবে ভাই, আট কিলোমিটার না, আট কিলোমিটার থেকে একটু বেশিই বলবো, আট কিলোমিটার বলাটা আবার তোমাদের ভুল ইনফরমেশন দেওয়া হবে। এইট পয়েন্ট ফোর কিলোমিটার, তো চারশো মিটার আমি ছেড়েই দিলাম, ঠিক আছে। চারশো মিটার ছেড়ে দেওয়ার পরেও বাঁচে আট কিলোমিটার, আট কিলোমিটার যাবে। বা এক ব্যক্তি ভাড়া দিয়ে রেখেছিল দুশো পনেরো টাকা, আমি ওইটা বাড়িয়ে দুশো সত্তর টাকা করেছি। কেন তোমরা জানো আমার হিসাব হচ্ছে ত্রিশ টাকা কিলোমিটার, তো তিন আটে চব্বিশ, তো দুশো চল্লিশ টাকা হয়, সেখানে দুশো সত্তর টাকা কেন নিচ্ছি তার পেছনেও কারণ আছে। কারণ আমি প্যাসেঞ্জারটাকে পিক আপ করতে যাচ্ছি দু কিলোমিটার দূরে, মানে আমি আছি গল্ফ গ্রিনের ভেতরে, প্যাসেঞ্জার আছে যাদবপুর কোটজি নগরে আছে, ঠিক আছে, কি কটুজি নগর না কি নগর বলে ওই নগরে আছে। তো ওখান থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে আমি ড্রপ করব হচ্ছে আমাদের ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল। তো ভাই ভালো একটা ট্রিপ পেয়ে গেছি পুরো বাড়ির সামনে। এখানে যদি আমি দু কিলোমিটার খালি গাড়ি নিয়েও প্যাসেঞ্জারের কাছে যেতে হতো আমার কোনো যায় আসে না, কারণ ভাই রাতের বেলায় বাড়ি যেতে গেলে দু কিলোমিটারের জায়গায় পাঁচ কিলোমিটারও তেল পুড়তে পারে, আর আট ন কিলোমিটারও তেল পুড়তে পারে, ঠিক আছে? আট ন কিলোমিটার বা পাঁচ কিলোমিটার, মানে পাঁচ থেকে দশ কিলোমিটারের মতন তেল পুড়তে পারে বাড়ি যাওয়ার জন্য। তার থেকে ভালো ভাই দু কিলোমিটার যদি কোনো প্যাসেঞ্জারের কাছে যায় আর বাড়ির দরজার সামনে পৌঁছে যায়, সেটা কি ভালো না? সেটা অনেক ভালো। এবং আমার যা মানে ভ্যালু আছে তিরিশ টাকা কিলোমিটার, সেই টাকাই পাচ্ছি। তো তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ টাকা হয়, দুশো সত্তর টাকা নিয়েছি। এক্সট্রা এক কিলোমিটার যাওয়ার জন্য তিরিশ টাকা বাড়িয়ে নিয়েছি, মানে তিন নাম সাতাশ, বুঝতে পেরেছো? ন কিলোমিটারে ভাড়া নিয়েছি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। পিক আপ করে নেওয়ার পরে নেক্সট ট্রিপ আর নেবো না, নেক্সট ট্রিপে সোজা ঘরে। মানে এবার নেক্সট ট্রিপ আমি নিজের জন্য একটা নেবো, নিজের জন্য, বুঝলে? মানে নেক্সট ট্রিপ নেবো একটা নিজের জন্য, ওইটাই কোনো ভাড়া ফাড়া আমি দেবো না, আমি নিজের গাড়িতে আবার নিজে কি ভাড়া দেবো। তো সোজা হচ্ছে বাড়ি চলে যাবো প্যাসেঞ্জারটাকে নামিয়ে, ঠিক আছে? তারপরে তোমাদের সব কিছু ইনকাম সম্বন্ধে বলবো। তো আজকে ভীষণ কষ্ট হয়েছে আমার, কারণ আগের দিন রাতেরবেলায় ভাই মোটে চার ঘন্টা ঘুমিয়েছি। তো একটা নেশা আছে গেম খেলার, বুঝলে, কাজ করার, তো ওইগুলো করতে করতে রাত হয়ে যায় কোনো কোনো দিন। যেমন আজকের কোনো ভিডিও এডিট নেই, তো এডিট করতে করতে আমি আজকে সকালবেলায় চলে এসেছি। তো ফাইল সেভ করা আছে, ভিডিও এডিট মনে হয় কমপ্লিট হয়ে গেছে, না ভিডিও সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে হচ্ছে অডিও এডিট করতাম, এই সরি অডিও বা কালার এডিট করতাম, কালার এডিটিং করবো সেই সময়, মানে কালার এডিটিং করবো ভিডিওর মধ্যে, সেই সময় আর কি আমার ট্রিপ ঢুকে যায়, আমি ফাইলটা সেভ করে বেরিয়ে চলে আসি, ঠিক আছে? তো বাড়িতেই যাবো, গিয়ে বসে বসে কালার এডিটিং করবো, অডিও এডিটিং করবো, তারপরে ওইটা ইনকোডিং করবো। তো অনেক টাইমের ব্যাপার আছে, সাথে খেলাও আছে, সব কিছু মিলেমিশে আজকেরও রাত বারোটার মধ্যে ঘুমাবো ঠিক করেছি, কারণ সকাল ছটায় উঠে আমাকে কাজে যেতেই হবে। কাজে না গেলে হবে না, কাজে না গেলে জীবনটাই বৃথা হয়ে যাবে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি ছেলেদের, ঠিক আছে? তো চলো সোজা হচ্ছে প্যাসেঞ্জারকে পিক আপ করা যাক। নেক্সট নেক্সট হচ্ছে বাড়ির দিকে যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। তো এখন হচ্ছে সময় হচ্ছে আটটা একচল্লিশ বাজে, আর আমি চলে এসেছি হচ্ছে ক্যান্সার হসপিটালের কাছে। আর আমার টোটাল ইনকাম যদি বলি ভাই ছাব্বিশশো চব্বিশ টাকা টোটাল ইনকাম। এর মধ্যে তাহলে আমার টোটাল ইনকাম কী করে বেরোবে ছাব্বিশশো চব্বিশ টাকা থেকে? এটা অনেকেই ভাবছে। তো এক ব্যক্তি আমার কুড়ি টাকা বেশি দিয়েছিল, তোমাদের বলেছিলাম। তো ছাব্বিশশো পঞ্চাশ টাকা টোটাল ইনকাম, ঠিক আছে? ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে দুশো পঞ্চাশ টাকার রিচার্জ ধরে নাও, আর সবার আগে ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে ছশো টাকা তেল, ঠিক আছে? তোমাদের বারবার করে বলেছি, ভালো করে শুনে নেবে, ছশো টাকা তেল লেগেছে। আরে বাপ রে বাপ ভাই, সরকারি গাড়ি কিরকম ভাই চালাই দেখেছো? লাগলে পরে চাম তুলে নেবো আমি, আমাকে চেনে না। মানে কি বলবো, সরকারি গাড়ি বলে তোমরা দেখলে কি নাই বলবে, খেয়াল করে। বাসটা এলো, ঠিক আছে, মনে হচ্ছে না বাম্পার টাম্পার উড়িয়ে দিয়ে চলে যাবে আমার ডান দিকের বাম্পার টাম্পার, ঠিক আছে? এসে ওখান থেকে ভাঁজ মেরে কাটালো। যদি ভাই লাগতো না, ওই বাসালার কপালে সোনি ছিল, পুরো সোনি টিভি জি টিভি সব চালিয়ে দিতাম একসাথে।
তো যাই হোক, মোটামুটি তোমাদের যদি বলি, আমি হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা টোটাল টোটাল ইনকাম করেছি। এই ইনকামের মধ্যে হচ্ছে আমার যে টোটাল খরচা সেটা হচ্ছে ছশো টাকা তেল ভরেছি, আর ছশো টাকারই তেল লেগেছে, এরকম না যে কম লেগেছে, ঠিক আছে, ছশো টাকারই তেল লেগেছে, ডট ছশো টাকার তেল লেগেছে আজকে পুরোপুরি, মানে নেট ছশো টাকার তেল লেগেছে। তাহলে থাকে দু হাজার পঞ্চাশ টাকা, এর মধ্যে দুশো পঞ্চাশ টাকার হচ্ছে রিচার্জ, তাহলে থাকে হচ্ছে আঠেরোশো টাকা। তো আজকে নেট ইনকাম নাকি আঠেরোশো টাকা, লোল আমার দু হাজার টাকা টার্গেট থাকে, সেখানে আজকে নেট ইনকাম আঠেরোশো টাকা। তো এই যে নেট ইনকাম আঠেরোশো টাকা হয়েছে, এর পেছনে ভাই অনেক গল্প আছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই লেভেলেরই আজকে ব্যবসা খারাপ ছিল, অনেক ব্যবসা খারাপ ছিল। এই খারাপ ব্যবসার মধ্যে দিয়ে ভাই আঠেরোশো টাকা ইনকাম করেছি নেট ইনকাম। তো যথেষ্ট ভালো টাকা ইনকাম করেছি। দেখো দু হাজার টাকা টার্গেট থাকে, রোজ যে দু হাজার হবে তা না, কোনোদিন বাইশশো চব্বিশশো হয়। যেমন আগের দিন আমার বাইশশো পঞ্চাশ টাকা ইনকাম হয়েছিল, হ্যাঁ আগের দিন আমার বাইশশো পঞ্চাশ টাকা ইনকাম হয়েছিল, মানে নেট ইনকাম তেল বাদ দিয়ে। কোনোদিন বাইশশো পঁচিশ পঁচিশ বাইশশো টাকা হয়, কোনোদিন পঁচিশশো টাকাও ইনকাম হয়, কোনোদিন দু হাজারের জায়গায় আঠেরোশো হয়, পনেরোশো হয়। তো অ্যাভারেজ দু হাজার টাকা করে চলতে হবে, তবে গিয়ে মানে মাস গেলে ষাট সত্তর হাজার টাকা ইনকাম দেখতে পাবো। তো আমার বেশিরভাগ দিনই বাইশশো পঁচিশশো তিন হাজারও হয়ে যায় নেট আর্নিং, ঠিক আছে। তো এটা ছিল আজকে ইনকাম। তো চলো তোমাদেরকে গ্যারেজে গিয়ে ইনকাম প্রুফটা দেখাচ্ছি।
তো যাক বন্ধুরা, আমি চলে এসেছি আমার গ্যারেজে। তোমরা আমাকে যেমন দেখতে পাচ্ছ গ্যারেজের কাছে দাঁড়িয়ে আছি, আর লাইট মানে ল্যাম্প পোস্টের আলোতে, রাস্তার স্ট্রিট লাইটের আলোতে আমি শ্যুট করি, ঠিক আছে। আর এখন সময় হচ্ছে আটটা পঞ্চাশ, দেখে না ভালো করে। তো আটটা পঞ্চাশ বাজে। তো সকালবেলায় বেরিয়েছিলাম আমি যতটা সম্ভব আটটা দশ, ঠিক আছে, আটটার সময় বেরিয়েছিলাম, আটটা দশে ট্রিপ পেয়েছিলাম। তো আটটা পঞ্চাশ বাজে, তো যথেষ্ট ভালো টাকা আজকে ইনকাম করেছি। তোমাদের ইনকামটা দেখিয়ে দিই, দেখো দু হাজার ছশো চব্বিশ, ঠিক আছে, ভালো করে দেখো। আর একটা হচ্ছে যেটা হচ্ছে হয়েছে সেটা হচ্ছে কুড়ি টাকা একটা এক্সট্রা হয়েছে, তারপর একটা দশ টাকা এক্সট্রা হয়েছে। তো টোটাল দু হাজার ছশো পঞ্চাশ টাকা ধরে নাও, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকে ইনকাম। নেট আর নেট ইনকাম তোমাদের বলেই দিচ্ছি, একটু ভিডিওটা পেছন দিকে করো, পেছন দিকে করলে দেখতে পারবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, গুড নাইট।